রাইট ফর্ম অফ ভার্বে যারা ভয় পাও তাদের জন্য আজকের এই ক্লাসটা মাস্টারপিস। কারণ ভাইয়া আজকের এই ক্লাসে আমরা রাইট ফর্ম অফ ভার্বের এমন কিছু রুল শিখবো যেগুলা ভাইয়া তুমি পারলে যে কোনো রাইট ফর্ম অফ ভার্ব আপনি সেকেন্ডে পারবা, এবং এমন ভাবে শিখবো যে ভাইয়া তুমি পারবাই পারবা ইনশাল্লাহ। তোমার ইংলিশের লেভেল মাইনাসে থাকলেও তুমি এই ক্লাস করলে রাইট ফর্ম অফ ভার্ব পারবা। ওরা জন্ম থেকে চিল্লায় চিল্লায় বলতেছে দেখ আমি প্রেজেন্ট, দেখ আমাকে প্রেজেন্ট দেখা যায়, আমি প্রেজেন্ট প্রেজেন্ট। ওরা জন্ম থেকে চিল্লায় যে আমি একদম প্রেজেন্ট ভার্ব, আমাকে দেখলেই প্রেজেন্ট ভার্ব বসাবা। আবার কিছু কিছু জন্মগ্রহণ করছে বা যেগুলো জন্ম থেকে চিল্লায় আমি পাস্ট, আমাকে দেখলেই পাস্ট বলবি, আরে বেটা আমি পাস্টই। মানে ভাই মানে কিছু কিছু শব্দ আছে যেগুলো দেখলে আমরা কোনো কিছু না বুঝে না চিন্তা করে ভার্বের ওয়ান লাগাবো। কিছু কিছু শব্দ আছে যেগুলো দেখলে না চিন্তা করে ভার্বের টু লাগাবো। বুঝবে কেমনে কোন জায়গায় ভার্বের ওয়ান হয়, কোন জায়গায় ভার্বের টু হয়, কোন জায়গায় ভার্বের সঙ্গে আইএনজি হয়। আমরা কিছু বেসিক নিয়ম কানুন করবো, নিয়ম কানুন সেগুলা করলে হয়ে যাবে। চলো ভাই, প্রথম কথা ভাই, এটা মেলা কাজে লাগবে আমাদের সামনে। যে কোনো প্রিপোজিশনের পরে, আমি পুরোপুরি লিখবো না, তোমরা খাতায় পুরোপুরি লিখে নিও। যে কোনো প্রিপোজিশনের পরে, কি বলছি ভাইয়া, যে কোনো প্রিপোজিশনের পরে, যে কোনো প্রিপোজিশনের পরে কি লাগাবো ভাই? ভার্বের সঙ্গে আইএনজি হয়। যে কোনো প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি বসে, তবে এক্সেপশন একটা আছে, তবে টু প্রিপোজিশনের সাথে, কি বলছি ভাইয়া, টু প্রিপোজিশনের সাথে সারা জীবন, সারা জীবন টু প্রিপোজিশনের সাথে, প্রিপোজিশনের সাথে সারা জীবন ভাইয়া কি হয়, ভার্বের ওয়ান বসে। কাহিনী খুবই সিম্পল। ধরবা কোনো একটা সেন্টেন্সে এরকম আছে, কিরকম আছে, Emily is a rich girl, ঠিক আছে ভাইয়া, Emily is a rich girl. Emily হচ্ছে মারাত্মক বড় লোক, কোটি কোটি সন্তান ভাইয়া, চৌধুরী বংশের মেয়ে, Emily Chowdhury is a rich girl, ঠিক আছে ভাই, ও একটা বড় লোক মেয়ে। She is here for, she is here for, for এর পরে একটা শূন্য স্থান, এখানে ধরো ভার্ব, ধরো উপর থেকে আমরা বুঝছি ভার্ব, ধরো এখানে হেল্প বসাবো আমরা, হেল্প হবে ভার্ব, ঠিক আছে। Emily is a rich girl, she is here for, ভার্বটা কি, ভার্বটা হচ্ছে ধরো ভাই help. She is a rich girl, Emily is a rich girl, she is here, Emily is a rich girl, she is here for help, help, help the poor like us. মানে এমিলি চৌধুরী একটা হচ্ছে বড় লোক মেয়ে, ও এখানে আসে আমাদের মতো কিছু গরিবদের সাহায্য করার জন্য, ঠিক আছে ভাইয়া। ওকে ভাইয়া, তুমি যা উপরে কইছিলা যে প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়, এর মানে কি, জিনিসটা কি? যদি কখনো ভাইয়া শূন্য স্থানের আগে, কি বলছি ভাইয়া, যদি কখনো শূন্য স্থানের আগে একটা প্রিপোজিশন থাকবে, প্রিপোজিশন মানে কি, ওই যে পড়ছিলাম ইন, অফ, ফর, এগুলো তো আমরা জানি বা চিনি না, বুঝলাম না, চিনি তো আমরা। তারপরে কি বিসাইড, অন, ইন, এগুলা হচ্ছে ফর, অফ, এগুলা হচ্ছে আমাদের কি প্রিপোজিশন। তাহলে ফরও কি, ফর হচ্ছে আমাদের একটা প্রিপোজিশন। আর ভাইয়া কে বলি বলছিলাম কোন প্রিপোজিশনের পরে ভার্ব বসলে, প্রিপোজিশনের পরে ভার্ব বসলে, প্রিপোজিশনের পরে ভার্ব বলবে ভাই ভার্বের সঙ্গে আইএনজি হবে। তাহলে হেল্পের সঙ্গে আইএনজি হয়ে কি হয়ে যাবে বলতো? হবে হচ্ছে হেল্পিং। কেন হবে? কিসের জন্য ভাই? মি না, কারণ ফরের পরে যে কোনো প্রিপোজিশনের পরে ভার্ব থাকলে ভার্বের সঙ্গে আইএনজি হয়। এখানে ইন থাকলে ভার্বের সঙ্গে আইএনজি হইতো, এখানে অফ থাকলে ভার্বের সঙ্গে আইএনজি হইতো, কিন্তু ভাইয়া এইখানে টু থাকলে জীবনে ভার্বের সঙ্গে আইএনজি হবে না, কারণ আমরা কেবলই শিখছি ভাইয়া যে ভার্বের টু থাকলে ভার্বের ওয়ান হয়। ধরো এখানে ফর নাই, কি হয়েছে বা দেখো এখানে ফর নাই, এখানে টু দিছি, she is here to, তাহলে বা হেল্পিং এখানে হবে না। তুমি বুদ্ধিমতী বা বুদ্ধিমতী সব মেয়েরা এখানে, she is here to বা টু থাকলে তো ভার্বের ওয়ান হয়, ভার্বের ওয়ান মানে কি হেল্পই তো ভার্বের ওয়ান, তাহলে হেল্পের হেল্পই হবে। তার মানে তুমি এটা বোঝাচ্ছ যে ভাই যদি কোনো সেন্টেন্সে প্রিপোজিশনের পরে ভার্ব হয় তাহলে ভার্বের সঙ্গে আইএনজি হবে, কিন্তু টু এর পরে সারা জীবন ভার্বের ওয়ান হবে। বলো ভাই বুঝছো নাকি? সে এমন কিছু ওয়ার্ড আছে ভাই যেগুলাকে তৈরি করা হয়েছে প্রেজেন্ট ভাবে, ওরা জন্ম থেকে চিল্লায় চিল্লায় বলতেছে দেখ আমি প্রেজেন্ট, দেখ আমাকে প্রেজেন্ট দেখা যায়, আমি প্রেজেন্ট প্রেজেন্ট। ওরা জন্ম থেকে চিল্লায় যে আমি একদম প্রেজেন্ট ভার্ব, আমাকে দেখলেই প্রেজেন্ট ভার্ব বসাবা। আবার কিছু কিছু জন্মগ্রহণ করছে বা যেগুলো জন্ম থেকে চিল্লায় আমি পাস্ট, আমাকে দেখলেই পাস্ট বলবি, আরে বেটা আমি পাস্টই। মানে ভাই মানে কিছু কিছু শব্দ আছে যেগুলো দেখলে আমরা কোনো কিছু না বুঝে না চিন্তা করে ভার্বের ওয়ান লাগাবো, কিছু কিছু শব্দ আছে ভাই যেগুলো দেখলে না চিন্তা করে ভার্বের টু লাগাবো। বুঝছি ভাই কাহিনী? কি কি শব্দ চলো বুঝি। আমি যদি বলি ভাই এরকম যে টুডে, টুডে মানে কি বলো তো? টুডে মানে হচ্ছে আজকে। আজকে কি কখনো অতীত হতে পারে ভাই? আজ, আজ, আজকে কি ভাই বলো তো? আজকে কি একটা অতীতের শব্দ নাকি ভবিষ্যতের শব্দ নাকি ভাই বর্তমানের শব্দ? ভাই আজকে হলো বর্তমানের কথা বলতে, তাহলে বর্তমানের শব্দ, যেই জিনিস বর্তমান ওই জিনিসই প্রেজেন্ট। তাহলে টুডে থাকলে সারা জীবন ভার্বের ওয়ান হয় ভাই, কারণ টুডে বোঝাই হলো প্রেজেন্ট সময়কে। যদি ভাই এরকম থাকে টুডে, টুডে আছে ভাই, আর কি আছে? টু নাইট মানে আজকে রাত্রে আছে ভাই, আর কি আছে? টুডে, টু নাইট, হ্যাঁ এভরিডে কি আছে ভাই? এভরিডে, এভরিডে মানে হচ্ছে প্রতিদিন। প্রতিদিন কি বর্তমান না অতীত ভবিষ্যৎ? প্রতিদিন, তার মানে এখনই কাজটা হচ্ছে, প্রতিদিন হলে বর্তমান বোঝায়। তারপরে এভরিডে, তারপরে হচ্ছে ভাই কি হচ্ছে ফ্রিকোয়েন্টলি মানে বারে বারে, বারে বারে তো ভাই অতীত হইতে পারে না, বারে বারে কোনো কিছু হচ্ছে বর্তমান, ঠিক আছে? ডেইলি, ডেইলি তো মানে প্রতিদিন, প্রতিদিন হলে বর্তমান। এরকম কোনো শব্দ আছে ভাই যেগুলো দেখলে আমরা ভার্বের ওয়ান লাগাবো কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে? হ্যাঁ বুঝছি। এরকম দেখলে আমরা কি লাগাবো? ভার্বের যে ব্র্যাকেটে যে ভার্বটা থাকবে বা যেই ভার্ব বসাবো ওটা ভার্বের ওয়ান হবে, বুঝছি ভাই? আবার কিছু কিছু শব্দ আছে যেগুলাকে তৈরি করাই হয়েছে জন্ম থেকেই ওরা পাস্ট। যেমন ভাই ইয়েস্টারডে, কি বলছে ভাই? ইয়েস্টারডে। ইয়েস্টারডে মানে কি বলতো? ইয়েস্টারডে মানে হচ্ছে ভাই গতকাল।
গতকাল কি ভাই বর্তমান, গতকাল ভবিষ্যৎ না, গতকাল মানে কি অতীত, আর অতীত হইলে ভাই সারা জীবন অতীতের জন্য কি, অতীত মানে পাস্ট, আর পাস্ট হলে ভার্বের টু হয়। তাহলে ইয়েস্টারডে, লাস্ট নাইট, লাস্টের সঙ্গে যা কোনো কিছু, last day, last night, last day, last night, last year, ভাই তোমার যেটা মনে হয় তুমি দাও, কোনো সমস্যা নেই। হ্যাঁ বুঝছো ভাই? তাহলে এগুলো থাকলে এই শব্দগুলো দেখলে আমরা ভার্বের টু লাগাবো, বুঝছি ভাই? তাহলে যে শব্দের মধ্যে ভাই আমরা এই শব্দগুলো দেখবো, যেগুলো দেখলে আবার ভার্বের টু আর ওয়ান লাগাবো। ভাই এগুলা বুঝবো কেমনে? আরো কিছু আছে, ওগুলো ভাই যখন আমরা প্র্যাকটিস করব তখন ইনশাল্লাহ আমাদের কাজে লাগবে, তখন আমরা বুঝবো যে ভাই আর কি কি শব্দ আছে। ঠিক আছে বলতো, এটা বুঝছো নাকি? এক্সাম্পল দেখাবো, চলো দেখাবে। আমি যদি এরকম বলি I dash play, I dash play লিখছি এটা cricket yesterday, I dash play cricket yesterday. Yesterday মানে কি বলতো? ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল। হ্যাঁ, গতকাল জন্ম থেকেই অতীত, আর অতীত মানে পাস্ট, আর পাস্ট হলে ভার্বের টু, প্লে হচ্ছে ভার্বের ওয়ান, আর প্লে এর ভার্বের টু হচ্ছে ভাই প্লেড, তাহলে এখানে প্লেড হবে। কেমনে বুঝছি ভাই বলতো? বুঝছি ভাই এই যে ইয়েস্টারডে দেখে, কারণ আমি জানি ভাই ইয়েস্টারডে হলে ভার্বের টু হয়, তাহলে এখানে প্লে হয়ে যাবে প্লে। বুঝছি না ভাই? আলহামদুলিল্লাহ বুঝছি ভাই। ইয়েস্টারডে না থেকে যদি এরকম থাকতো টুডে, তাহলে টুডে থাকলে তো ভাই এরকম প্লে প্লে হইতো, কারণ টুডে মানে হচ্ছে বর্তমানকে বোঝায়, আর প্লে মানে বর্তমান, প্লে প্লে হয়ে যাবে ভাই, কোনো পরিবর্তন হবে না। ভাই বুঝছি না? বুঝছি। নিয়মের কোনো আসলে তেমন একটা কাজ নাই এখানে, দুই একটা নিয়মই কাজে লাগে, আর একটা নিয়ম কাজে লাগে, ওইটা করে আমরা শেষ করবো না, তারপর আমরা প্র্যাকটিস করতে করতে শিখবো। তাছাড়া নতুন কোনো নিয়ম এখানে তেমন কোনো কাজে লাগে না। ইন্টারনেটে তোমাদের অনেকগুলো নিয়ম লাগবে। কিরকম ভাই এই নিয়ম মেলা কাজে লাগে, এই নিয়ম সারা জীবন কাজে লাগবে। যদি ভাই কোনো একটা সেন্টেন্সে ভার্ব বসাইতে চাও, যদি সাবজেক্টটা এটা সারা জীবন মুখস্থ করে রাখো, অন্তরের অন্তরস্থল থেকে গেঁথে রাখো, এটা বলাই যাবে না কাল না, এটা বেশি হয়ে যায়, কাল বলাটা বেশি হয়ে যাবে। আমার নাম যেরকম মনে আছে, তোমার নাম যেরকম মনে আছে, এমনি ভাই সেন্টেন্স মনে রাখবা, কোনো সময় বলবা না কি ভাই জিনিসটা মনে রাখবা। সাবজেক্ট যদি থার্ড পারসন, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, থার্ড পারসন সিঙ্গুলার, খাতায় কিন্তু নোট করে ভাই তুমি তোমার মতো করে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, আর কম বলে তাহলে শুয়ে শুয়ে ক্লাস করে কিন্তু আমি আর কোনো লাভ নেবে মারবানে কিন্তু। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে, এটা মুখস্থ, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটাই কাজে লাগবে সবচেয়ে বেশি হয়, তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস হবে। এর মানে কি ভাই? চলো বুঝি। ধরো কি আছে ভাই, হি আছে, কি আছে? হি আছে, এখানে ভার্ব আছে ভাই প্লে, ঠিক আছে, এখানে আছে ভাই ক্রিকেট, বুঝলাম ভাই, ঠিক আছে। ভাইয়া এই সেন্টেন্সে এমন কোনো শব্দ নাই যেইটা দিয়ে ভাই বর্তমান বুঝবো যে বর্তমান মানে ভার্বের ওয়ান হবে। টুডে থাকলে বুঝতাম প্লে, আর কোনো কিছু দেখতাম না। ইয়েস্টারডে দেখলাম ভাইয়া বুঝতাম যে প্লে কোনো কিছু দেখতাম না। টু থাকলে এখানে ভার্বের আগে টু থাকলে বুঝতাম প্লে প্লে হবে, কোনো প্রিপোজিশন থাকলে বুঝতাম ভার্বের সঙ্গে আইএনজি হবে, এখানে কোনো কিছু না। তাহলে কি হবে দেখো ভাইয়া, এই সেন্টেন্সের মধ্যে আমাদের সাবজেক্টকে অবশ্যই ভাইয়া হি, এটুকু বুঝছি আমরা।
প্রথমে যেটা থাকে ওইটাই কাছাকাছি সাবজেক্ট হয় সবসময় না, but most of the time he হলো আমাদের সাবজেক্ট। বলো তো ভাইয়া, হি কি ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন নাকি থার্ড পারসন? ভাইয়া পারসন ছোটকালে পড়ছিলাম, ভুলে গেছি, একবার বলো মনে রাখবা। যদি কোনো শব্দের মানের মধ্যে ভাই আমি থাকে, যদি কোনো শব্দের মানের মধ্যে আমি থাকে তাহলে এটা ফার্স্ট পারসন। যদি কোনো শব্দের মানের মধ্যে তুমি থাকে তাহলে ওইটা হচ্ছে ভাই সেকেন্ড পারসন। যদি কোনো শব্দের মধ্যে বা আমিও না থাকে তুমিও না থাকে তাহলে এবার থার্ড পারসন হয়। দেখো যদি বলি we, we মানে হচ্ছে আমরা, আর আমরার ভিতরে অবশ্যই আমি আছে, আমি ছাড়া আমরা হয় না, তাহলে এটা ফার্স্ট পারসন। যদি বলি ভাই you, you মানে ধরো ভাই তোমরা, তোমরার মধ্যে অবশ্যই তুমি লুকায় আছে, তুমি ছাড়া তোমরা হয় কেমনে, তাহলে এটা ভাই সেকেন্ড পারসন। কিন্তু হির মধ্যে ভাই আমিও নাই, হি মানে সে, সে শব্দের মধ্যে আমিও নাই তুমিও নাই, এটা হলো থার্ড পারসন, বুঝছি। আর হি দ্বারা কি ভাই একজনকে বুঝাইছে নাকি একজনের বেশি? হি দ্বারা ভাই একজনকে বুঝাইছে, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে ভাই বুঝছি। যদি হি হি না থেকে এখানে দে থাকতো, দে দ্বারা ভাই বলতো, দে দ্বারা আমাকেও বুঝায় না তোমাকেও বুঝায় না, দে মানে তারা, তারা মানে হচ্ছে থার্ড পারসন, দে মানে অনেকজনকে বুঝাইছে, তাহলে অনেকজনকে বুঝাইলে এটা হবে থার্ড পারসন প্লুরাল নাম্বার, একজনকে বুঝাইলে এটা হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। বুঝছি ভাই? বুঝছি। এতটুকু তো ভাই আমি পারি, পারসন তো ভাই মেলা ছোটকাল থেকে শিখছি, ওগুলো আমি পারি, বুঝতে সমস্যা নেই। চলো ভাই তাহলে এতটুকু বুঝছি, বুঝছি ভাই। তাহলে বলো তো ভাই এখানে কি হবে, জিনিসটা হবে কি, যদি কখনো কোনো সেন্টেন্সের সাবজেক্ট ভাইয়া থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে এই যে ব্র্যাকেটের ভিতর যে ভার্বটা থাকবে বা যেই ভার্বকে আমরা বসাবো ওর সঙ্গে ভাইয়া ওয়ার্ড বুঝে এস লাগাবো নয় এস লাগাবো। বুঝবো কেমনে? সামনে বুঝাবো না এস কখন এস কখন। তাহলে ভাই কেমনে বুঝছি আমি? ভাই আগে আমি দেখছি হি, আমার চোখে আসছে ভাই হি হচ্ছে থার্ড পারসন। কেন? কারণ হি এর মধ্যে ভাই আমিও নাই তুমিও নাই, থার্ড পারসন। বা হি দ্বারা কয়জনকে বুঝাইছে? বা হি দ্বারা একজনকেই বুঝাইছে সে, তাহলে ভাই সিঙ্গুলার নাম্বার। হ্যাঁ ভাই তাও বুঝছি। তাহলে যেহেতু ভাই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তুমি তো একটু আগে বলছো সাবজেক্ট যদি ভাই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস লাগবে। বুঝছি ভাই, গো থাকলে ইএস হতো, কেন আমি সামনে বুঝা মানে কোনো সমস্যা নেই ভাই বুঝছি। ধরো এরকম আছে, যদি কোনো জায়গায় বা দেখতে পাও শূন্য স্থানের আগে ধরো এরকম আছে ভাই যে he can dash the work, তার আগে বলো তো ভাই তোমরা কি মডাল ভার্ব বুঝো, মডাল অক্সিলারি ভার্ব বুঝো নাকি অক্সিলারি ভার্ব কি বুঝো ভাই? আচ্ছা এগুলোর আগে আমাদের অক্সিলারি ভার্ব নিয়ে একটু কথা বলা লাগবে। আচ্ছা এটা ভাব মনে রাখো, যা বলছে এটা মনে রাখো ইনশাআল্লাহ। বহতি হাওয়া সা থা ভো। আচ্ছা এটার আগে ভাই তোমাদের কষ্ট করে একটু অক্সিলারি ভার্বের দোকান থেকে বা থেকে দুনিয়া থেকে ঘুরাই নিয়ে আসি ভাই। অক্সিলারি ভার্ব সেনজা অ্যানিমে লাভার ভাই সিয়াম একটা কাজ করে দেবে, আমি জীবনে অ্যানিমে দেখে রাই, কোন অ্যানিমে দেখলে ভাই আমার জন্য বেস্ট হবে একজন বিগিনার হিসাবে, যে আমি মজা পাবো ভাই, দেখলে ভালো লাগবে, এরকম একটা অ্যানিমে সাজেস্ট করবে, আমি দেখবো ইনশাআল্লাহ। আমার মেলা শখ, কিন্তু দেখি না তো ভাই, সময় পাই না, এই জন্য দেখতে পারি না। চলো ভাই, আচ্ছা ভাই আমরা ভার্ব নিয়ে তো কথা বলছি, ভার্ব তো আমরা বলছি ভার্বের 1 হয়, ভার্বের 2 হয়, ভার্বের 3 হয়, ভার্বের 4 হয়, ভার্বের 5 হয়, বুঝছি এগুলা। ভার্বের 4 মানে কি ভাই বলো তো? ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের 5 ভাই হচ্ছে ভার্বের সঙ্গে এস বা ইএস। কিন্তু ভাইয়া অক্সিলারি ভার্ব মানে সাহায্যকারী ভার্ব, যে am, is, are, was, were, can, could, shall, should, ওইগুলো তো ভাই আমরা কোনো কিছু বুঝি নাই, ওইগুলো তো বলো না ভাই কেমনে কি কোনটা কি বলা হয়, ওগুলা ভাই আমরা একটু কষ্ট করে বুঝে চলো। অক্সিলারি ভার্বকে ভাই আমরা 4 ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে ভাগ করতে পারি বলো তো? 4 ভাগে। একটাকে বলবো ভাই হচ্ছে আমরা বি ভার্ব, বি ভার্ব, একটাকে বলবো হচ্ছে আমরা do verb, একটাকে বলবো হচ্ছে ভাই আমরা have verb, আর তাছাড়া পৃথিবীর যা কিছু আছে ওইটা হচ্ছে মডাল ভার্ব, যা কিছু আছে ওইটাই মডাল ভার্ব। ঠিক আছে, চলো ভাই। ভাই বি ভার্ব মানে কি? বি ভার্ব কয়টা আগে ভাই দেখি। বি ভার্ব হয় 8টা, মনে রাখবা। বি ভার্ব কয়টা হয় ভাই বলো তো? বি ভার্ব হয় 8টা। পুরা পৃথিবীতে বি ভার্ব 8টা। এর মধ্যে কি কি আছে মনে রাখবা ভাই, আমি বলতেছি am, is, are, was, were, be, being, been. মনে রাখবা, মুখস্থ করো যে am, is, are, am, is, are, was, were, be, being, been. এই 8টাকে বলা হয় বা হচ্ছে বি ভার্ব। কি কি? Am, is, are, was, were, be, being, been. এরপর do verb কয়টা? Do verb বা তিনটা। Do verb কয়টা বলো তো? Do verb তিনটা। একটা হলো do, does, did. ঠিক আছে ভাই। এরপর ভাই have verb কয়টা হয়? Have verb বা তিনটা হয়, have, has, had. এগুলা কিন্তু ভাই মেন ভার্ব না, এগুলা বলে সব অক্সিলারি ভার্ব। তাছাড়া ভাই যে বি ভার্ব আটটা, যে আটটা বললাম না ভাই, যে am, is, are, was, are, be, being, been. তাছাড়া do verb যেরকম তিনটা বললাম, do, does, did. Have verb ভাই তিনটা, have, has, had. তাছাড়া ভাই পুরা পৃথিবীর যা ভার্বটা আসছে ভাই, পুরা পৃথিবীতে যে কয়েকটা ভার্ব আছে সব ভাই তিনটা টাইপের ভার্ব ছাড়া, যে do verb do, does, did, have, has, had, be verb am, is, are, was, be, being, been. এছাড়া ভাই যে অক্সিলারি ভার্বটা আছে ওটাকে বলা হয় মডাল ভার্ব। যেমন ভাই can, could, এরকম মেলা আছে ভাই, can, could, shall, should, তারপর ভাই কি আছে বল? তারপরে আছে আমাদের will, would, তারপরে ভাই কি আছে মে, মাইট, এরকম মেলা আছে। এত আমাদের প্রয়োজন নেই, এগুলা ঘুরে ফিরে আসে। তো এগুলো আমি বললাম ভাই দেখো তার মানে ভাই আমি যখন বলি মডাল ভার্ব, তার মানে কি আমি ডু ভার্বকে বুঝাবো না? যদি ভাই বলি মডাল ভার্ব, তার মানে কি আমি আর কি মডাল ভার্ব? না ভাই, কারণ আমি কি বলছি বলো তো একটু আগে ভাই, তুমি একটু আগে বলছো, কি বলছি ভাই, যে ভাইয়া বি ভার্ব হয় আটটা, am is are was were be being been, do verb হয় চারটা, do does did, have verb হয় ভাই মনে করো তিনটা, তিনটা হয় সরি, have has had. তাছাড়া ভাই দুনিয়ার যাই আছে can, could, shall, should, will, would, may, might, এগুলা তিনটা রকমের অক্সিলারি ভার্ব ছাড়া বা যাই আছে ওগুলা সব কি, ওগুলা সবগুলো হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? এর জন্য ভাই এগুলো হলো মডাল অক্সিলারি ভার্ব। কাহিনী বুঝছো, এগুলো মনে রাখো। তাহলে ক্যান একটা মডাল ভার্ব, could একটা মডাল ভার্ব, শ্যাল একটা মডাল, should একটা মডাল, will একটা মডাল, উড একটা মডাল, মে একটা মডাল, মাইট একটা মডাল। কাহিনী বুঝছো ভাই? এবার ভাই যেটা নিয়ে কথা বলছিলাম, যে এই সেন্টেন্স বোঝানোর জন্য ভাই আমরা এত কিছু বলছিলাম, কোন সেন্টেন্স বলো তো ভাই? এই যে এরকম একটা সেন্টেন্স ছিল না, দেখো তো, যে ধরো এরকম আছে he can dash the work, ঠিক আছে ভাই? মনে রাখবা ভাই যে আমরা বললাম না টু থাকলে যেই ভার্ব থাকবে ওই ভার্ব সরাসরি বসবে, মানে ভার্বের ওয়ানই হবে, ভার্বের ওয়ান থাকলে ভার্বের ওয়ানই হবে ভাই। একই ভাবে যদি ভাই তুমি কখনো শূন্য স্থানের আগে ভাই মনে করো মডাল অক্সিলারি ভার্ব, দেখো মডাল অক্সিলারি ভার্ব কোনটা বলো তো ভাই, যে can, could, shall, should, may, might, এরকম যদি মডাল অক্সিলারি দেখতে পাও, তাহলে ভাই যে মডাল অক্সিলারি ভার্বের পরেও আমাদের ভার্বের ওয়ানই হবে, তার মানে যেই ভার্বটা হবে তাই হবে, কোনো মেকআপ করা লাগবে না, কোনো পরিবর্তন করা লাগবে না, কোনো ভার্বের 2 হবে না, ভার্বের 3 হবে না, ভার্বের 4 হবে না, ভার্বের 5 হবে না, শুধুমাত্র যেই ভার্ব থাকবে উপরে ওইটাকে হুবহু বসাই দিবে, মানে ভার্বের 1 থাকলে ভার্বের 1। তার মানে কি হবে বলতো, he can, ধরো আমাদের এখানে do verb, ধরো ভাই আমরা এখান থেকে বুঝছি এখানে ডু ভার্বটা আছে, এটা আমাদের বুঝছে ডু মানে করা, সো ডুটা আমাদের এখানে বসবে, ধরো ভাই ফর এক্সাম্পল। তাহলে আমরা কি করবো, এখানে কোনো পরিবর্তনই করব না, কারণ ভাই আমরা জানি যেমন ভাই টু থাকলে ভার্বের ওয়ান যা আছে তাই হয়, ঠিক একইভাবে মনে করো can, could, shall, should modal থাকলে ভাই যাই আছে ওইটাই হবে, মানে ডু হবে, he can do দাও। তার মানে ভাই কি টু থাকলে ভার্বের ওয়ান হয়, মডাল থাকলে ভাই কি হয় বলো তো, ভার্বের ওয়ানই হয়, বলো ভাই বুঝছো নাকি? এরপরে ভাই ধরো সারা জীবন মনে রাখবা, এখন মনে করো চোখ দিয়ে ছবি তুলবা, মনে করো চোখ তোমার ক্যামেরা, ঠিক আছে ভাই, এই চোখ দিয়ে আপনি চোখটা বের করে আপনার চোখ তুলে আপনার করে ছবি তুলে রাখবা, দেখবা মনে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? আমার বাড়ি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবা ছবিটা, যেটা তুলছে চোখ দিয়ে। চলো ভাই ধরো এরকম আছে যে he has dash the work, ধরো ব্র্যাকেটে ধরো এরকম আছে, ব্র্যাকেটে ধরো ব্যাট দিয়ে আছে ডু, এবার ভাই কি করব, এর মানে কি, he has dash the work, সে কাজটি শেষ করেছে। তাহলে করা, করার ইংলিশ কি ডু, এর জন্য আমরা এখানে ডু ভারবে না। ধরো ভাই আমি কি বুঝলাম যে কাজ করা মানে ডু, এর জন্য আমি দিছি ডু, হা হা আমি তো এক নম্বর পেয়ে গেছি, আমার তো হয়ে গেছে, এটা তো রাইট ফর্ম হবে, এটা তো আমাদের কাজ করতে হবে। দেখো ভাই ডু খালি বসাইলে হবে না, বুঝলে আমার ভাই এখানে ডু হবে, ডু বসায় দাও না, তাহলে কি করবো ভাই? দেখো ভাই, ডু এটা ভার্বের ওয়ানে আছে না, কিন্তু মনে রাখবা যদি কোনো সেন্টেন্সে শূন্য স্থানের আগে মানে কিন্তু ভাই একদমই এক্স্যাক্টলি আগে না, এইখানে আরো একটা শব্দ থাকতে পারে ভাই, আগে থাকলেই হয়েছে, শূন্য স্থানের আগে ভাই থাকলেই হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে ভাই? ধরো ভাই মনে করো শূন্য স্থানের আগে ভাই, যদি আমাদের শূন্য স্থানের আগে কখনো ভুল করে হ্যাভ থাকে, হ্যাজ থাকে অথবা হ্যাড থাকে, কি বলছি ভাই? Have has had, have ভার্বের তিনটার একটা ভাই, হ্যাভ থাকুক আর হ্যাজ থাকুক আর হ্যাড থাকুক, তিনটার একটা থাকলে ভাই সারা জীবন মনে রাখবে এখানে যে ভার্বটা হবে, ডু হচ্ছে আমাদের ভাই ভার্বের ওয়ান, বুঝছি, ডিড ভাই আমাদের ভার্বের টু, আর ডানটা হচ্ছে কি বলতো ভার্বের থ্রি। মনে রাখবা সারা জীবন মনে রাখবা ভাই এইখানে যে have has had এর পরে যে ভার্বটা বসবে ওটা কি ভার্বের ওয়ান হবে, ওটা ভার্বের টু হবে ভাই? না, ওটা কি ভাই ভার্বের থ্রি হবে। মানে ডু হতে ভার্বের ওয়ান এটা বসবে না, ডু আছে ভাই বুঝলাম, মেকআপ টেকআপ করে আমার ভার্বের থ্রি হবে, কারণ ভাই কে বলি বলছি আমি have has had থাকলে ভার্বের থ্রি হয়, তার মানে এখানে কি বলতো ভাই, এখানে হবে হচ্ছে ডান, বুঝছো নাকি বলো ভাই? তার মানে হচ্ছে কখনো শূন্য স্থানের আগে ভাই have has had থাকলে ভাই ভার্বের থ্রি হয়, বুঝছো? বুঝছো নাই? তার মানে এটা থাকলে ভাই কি হয় বলতো, ভার্বের থ্রি হয়। यार हमारा था वो, जब উঠাবা কেমন আমি বলি ভাই, আমি যা বলতে সেন্টেন্স উঠা ওটা লিখে দিবা যে have has had থাকলে ভার্বের থ্রি হয়, বুঝছি ভাই? বুঝি নাই ভাই, আবার বোঝা না সেরিস আমি বুঝছো নাই? আচ্ছা ভাই বুঝাচ্ছি, আবার খেয়াল করো। সিম্পল কথা ভাই, সিম্পল কথা কি, ধরো ভাই তোমার শূন্য স্থান আছে, শূন্য স্থান যে কোনো একটা ভার্ব হবে, হবে ভাই। এই শূন্য স্থানে যে ভার্বটা হবে যদি ভাই শূন্য স্থানের আগে, এর আগে ভাই টু ছিল, এর জন্য ভার্বের ওয়ান দিছি, মডেল থাকলে ভার্বের ওয়ান দিতে হবে, কিন্তু এখানে খেয়াল করতো টু আছে মডেল আছে নাই, এখানে ভাই কি আছে বলতো, এখানে আছে হচ্ছে have has had এর একটা কি আছে ভাই, নয় হ্যাভ থাকবে, নয় হ্যাজ থাকবে, নয় হ্যাড থাকবে, তিনটার একটা থাকলে ভাই এইখানে যে ভার্বটা আনবো, যে ডু যে ভার্বটা ছিল এটা ভার্বের চেহারা পরিবর্তন হবে, ওইবার কি হবে ভার্বের থ্রি হবে। যেমন ডু হচ্ছে আমাদের কি বলতো, ডু হচ্ছে ভার্বের ওয়ান আর এটা ভার্বের টু হচ্ছে ডিড, এটা আমরা জানি ভাই, ডিড ভার্বের টু আর ডান হচ্ছে ভার্বের থ্রি। এর জন্য have has had থাকলে যে ভার্বটা আমি এখানে ইউজ করবো এটা ভার্বের থ্রি হওয়া লাগবে, মানে ডু আমি এখন ইউজ করতে পারবো না, কারণ have has had আছে, আর have has had থাকলে কি করা লাগে ভার্বের থ্রি দেওয়া লাগে, এর জন্য আমরা এখানে কি দিব ডান দিব। তার মানে হচ্ছে have has had থাকলে ভার্বের থ্রি হয়, বুঝছি ভাই আমরা?